নমস্কার বন্ধুরা, কর্কট রাশি তথা কর্কট লগ্ন অনুযায়ী আগামী 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে শুক্র আপনার সপ্তমভাবে অবস্থানের কারণে, আপনার পঞ্চমভাবে সূর্যের গোচর থাকার কারণে তিনটি বিশেষ বিষয়গুলি থেকে আপনারা কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। এই সময়কালে লগ্নে আপনাদের চন্দ্রের গোচর থাকবে এবং সূর্যের গোচর ধনু রাশিতে কিন্তু থাকবে, যা আপনাদের ক্ষেত্রে একান্তই কিন্তু একটা শুভ বিশেষ পরিবর্তন কিন্তু আনবে। চন্দ্রের অবস্থান আপনার আবেগ এবং মানসিকতাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করবে। এছাড়াও সূর্যের এই যে অবস্থান বা গোচর আপনার ষষ্ঠভাবে থাকার কারণে কর্মক্ষেত্রে ও স্বাস্থ্যের উপর বেশি গুরুতরভাবে কিন্তু প্রভাব ফেলবে। তো আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। প্রথমে বলবো আপনাদের 13 তারিখ থেকে 14ই ডিসেম্বর এই যে চন্দ্রের প্রভাব ও মানসিক শক্তির বিষয় নিয়ে। দেখুন, চন্দ্র কিন্তু এই সময় আপনার নিজেদের রাশিতে কিন্তু থাকবে, যার কারণে কিন্তু আপনারা আবেগগত দিক থেকে একটু কোমল প্রকৃতির হবেন, আবেগের বশে সিদ্ধান্ত নিতে চাইবেন। তবে কর্মের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি দেখা যাবে কি না, আপনারা প্রত্যেকটা কাজকে কিন্তু মন দিয়ে সম্পূর্ণ করে তুলতে পারবেন এবং সম্পূর্ণতা করার পাশাপাশি মনকে কিন্তু একান্ত নিজেদেরকে একটুকু নিয়ন্ত্রণেও কিন্তু এনে চলতে হবে। তার পাশাপাশি থাকছে সূর্য বৃশ্চিক রাশিতে আপনার পঞ্চম ভাবে, মঙ্গল থাকছে কন্যা রাশিতে আপনার তৃতীয় ভাবে, বুধ ধনু রাশিতে আপনার ষষ্ঠ ভাবে এবং শুক্র মকর রাশিতে আপনার সপ্তম ভাবে কিন্তু গোচর করবে। সম্ভাব্য ফলাফল অনুযায়ী বলা যেতে পারে মানসিক ও আবেগগত দিক থেকে যেহেতু চন্দ্র আপনার রাশির অধিপতি এবং এটি কিন্তু আপনার রাশিতে বা এর কাছাকাছি কিন্তু থাকবে, তাই এই দুই দিনে আপনার মানসিক শক্তি অনেকখানি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি কিছুটা সংবেদনশীল এবং আবেগপ্রবণ প্রকৃতির কিন্তু থাকতে পারেন। তবে নিজের সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা বজায় একান্তই কিন্তু থাকবে। এরপরে যে বিষয়টি হচ্ছে স্মৃতি বা পারিবারিক বিষয় নিয়ে কিছুটা পরিমাণ কিন্তু চিন্তা একটা কিন্তু আসতে পারে। পাশাপাশি কর্মজীবন ও আর্থিক দিক, দেখুন কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন কিছু করার একটা ইচ্ছা শক্তি কিন্তু, ইচ্ছা প্রবণতা কিন্তু একটা বৃদ্ধি পাবে বা বাড়বে। সহকর্মীদের সাথে আপনার একটা সম্পর্ক ভালো হবে, বন্ডিং ভালো হবে, অ্যাটাচমেন্ট ভালো হবে, যার কারণে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা সহায়তা এবং একটা বন্ডিং কমপ্লেক্সিটি কিন্তু ঠিকঠাক করে রেখে চলতে পারবেন এই কদিনের মধ্যে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি দেখা যাবে, পুরনো স্মৃতি বা পারিবারিক বিষয় নিয়ে কিছুটা পরিমাণ কিন্তু একটা চিন্তা কিন্তু একটা বিশেষভাবে থাকতে পারে। কর্মজীবন ও আর্থিক দিকের বিষয় এবারে বলবো। দেখুন, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নতুন কিছু করার একটা ইচ্ছা সেটা কিন্তু প্রকাশ হবে এবং বাড়বে। সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আপনার কাজের একটা প্রশংসা কিন্তু আপনারা যথাযথভাবে এই সময় পেতে পারবেন। আর্থিক দিক থেকে দিনগুলো মিশ্র ফল দেবে, খরচ বাড়লেও আয়ের একটা নতুন সুযোগ একটা কিন্তু তৈরি হতে পারে।
সম্পর্ক পারিবারিক জীবনের বিষয় বলবো। দেখুন, পারিবারিক পরিবেশে সাধারণত শান্ত একটা শিথিল পরিবেশ অনেকটা কিন্তু বজায় থাকবে। আপনার মা বা নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক আরো গভীর হতে পারে। বিশেষ কিছু গুরুদায়িত্ব আপনাদের উপরে কিন্তু সমর্পিত হওয়ার একটা চান্স কিন্তু থাকবে, আপনাদেরকে কিন্তু সেটা সামলে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণ কথাবার্তা সম্পর্ককে মজবুত করবে, তবে অতিরিক্ত সংবেদনশীলতার কারণে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি একান্ত এড়াতে সতর্ক থাকবার চেষ্টা করুন। এরপরে বলি 15 ও 16ই ডিসেম্বরের ক্ষেত্রে সূর্যের গোচর ও কর্মক্ষেত্রে পরিবর্তনের বিষয় নিয়ে। দেখুন, সূর্য 16ই ডিসেম্বর 2025 তারিখ থেকে কিন্তু সূর্য ধনু রাশিতে আপনার ষষ্ঠভাবে কিন্তু গোচর করবে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। বৃহস্পতি যা বৃষ রাশিতে আপনার একাদশভাবে কিন্তু গোচর করবে। সম্ভাব্য ফলাফল বলা যেতে পারে যে দেখুন, কর্মক্ষেত্রে এই সময় স্বাস্থ্য ও প্রতিযোগিতার বিষয়ে কিন্তু সূর্যের ষষ্ঠভাবে গোচর থাকছে, যার কারণে আপনার জন্য কর্মজীবনে অত্যন্ত শুভ একটা ফল কিন্তু বয়ে আনবে। এই সময় আপনি আপনার শত্রু ও প্রতিযোগীদের ওপর একটা জয়লাভ কিন্তু করে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে এবং আপনি যদি সরকারি বা প্রশাসনিক ভিত্তিক কাজে যদি যুক্ত থাকেন তবে বিশেষ সুযোগ সুবিধাগুলি কিন্তু পেতে পাবেন। তবে ষষ্ঠ ভাব রোগ ও ঋণকেও কিন্তু নির্দেশ করে, তাই স্বাস্থ্যের দিকেও কিন্তু বিশেষ গুরুতরভাবে নজর দিয়ে নজরদারি বজায় রেখে কিন্তু চলতে হবে। পেটের সমস্যা বা পুরনো কোনো রোগ কিন্তু একান্তই আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা মাথাচাড়া দিয়ে উঠতে পারে, তাই এই বিষয়ে সচেতন থাকতে হবে। আর্থিক ও আইনি দিকের বিষয় বলি। দেখুন, দীর্ঘদিন ধরে আটকে থাকা আর্থিক সমস্যা বা ঋণের ঝামেলা একটা কিন্তু সমাধান হতে পারে। কোনো আইনি বিষয়ে জয়ের একটা সম্ভাবনা বা চান্স কিন্তু থাকবে। যদিও 15ই ডিসেম্বর পর্যন্ত কিছুটা অলসতা একটা থাকতে পারে, 16 তারিখের পর থেকে আপনার কাজের প্রতি মনোযোগ এবং দক্ষতা কিন্তু একটা যেটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পর্কের বিষয়ে বলবো। দেখুন, এই সময় পরিবারের সদস্যদের সাথে বিশেষ করে ভাই বোনদের সাথে সম্পর্কের একটা ঘনিষ্ঠতা কিন্তু বৃদ্ধি পাবে, উন্নতি হবে। মঙ্গল তৃতীয়ভাবে থাকার কারণে তবে পিতা বা উচ্চপদস্থ কর্তৃপক্ষের সাথে মতের পার্থক্য কিন্তু একটা দেখা দিতে পারে। এরপরে বলি 17ই ডিসেম্বর 2025-এ বৃহস্পতি ও শুক্রের একটা স্থিতিশীলক মূলক একটা অবস্থান থাকবে। বৃহস্পতি আপনাদের একাদশভাবে থাকবে, লাভের ঘরে থাকবে। শুক্র সপ্তমভাবে দাম্পত্য অংশীদারিত্বের ঘরে থাকবে। তো সম্ভাব্য ফলাফল বলা যেতে পারে, দেখুন, আর্থিক লাভ ও একান্তই আপনাদের দীর্ঘদিনের জমে থাকা আকাঙ্ক্ষা পূরণ একাদশভাবে বৃহস্পতি থাকার কারণে এগুলি কিন্তু সুসাফল্য হবে, সাফল্যমণ্ডিত হবে। এই দিনটিতে বৃহস্পতির একাদশভাবে অবস্থান অত্যন্ত শক্তিশালী এবং প্রখরময় থাকবে। এর ফলে আপনার আর্থিক লাভ বা আকাঙ্ক্ষা পূরণের একটা যোগ কিন্তু সৃষ্টি হবে। বন্ধু মহল থেকে বা উচ্চপদস্থ কারোর কাছ থেকে আপনি পূর্ণ গুরুত্বপূর্ণ সহায়তা কিন্তু পেতে পারবেন। নতুন বিনিয়োগের পরিকল্পনা করলে আপনারা কিন্তু এটি একটি ভালো সময় হতে পারে, তাই একান্ত একটা পজিটিভ ফলাফল কিন্তু অতি অবশ্যই আপনারা পাবেন বা পেতে পারবেন।
এরপরে বলি আপনাদের ক্ষেত্রে যে বন্ধুমহল বা উচ্চপদস্থ কারো কাছ থেকে আপনি সহযোগিতা তো পাচ্ছেনই, তার পাশাপাশি পৈতৃক সম্পত্তি বিভাজনের ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা পাবেন। দাম্পত্য প্রেম, দেখুন সপ্তমভাবে শুক্র থাকছে, যার কারণে সপ্তমভাবে শুক্রের উপস্থিতি আপনার দাম্পত্য জীবনকে অনেকটাই সুফলিত এবং মধুর করে তুলবে, পাশাপাশি আনন্দময় করেও তুলবে। অংশীদারিত্বের ব্যবসায়িক সম্পর্ক মজবুত হবে, পাশাপাশি প্রেমের ক্ষেত্রে সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ সুবিধা কিন্তু আসতে পারে। অবিবাহিতদের জন্য নতুন কোনো রোম্যান্টিক একটা সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সামগ্রিকভাবে এই দিনটি স্থিতিশীল এবং অনুকূল ফল দেবে। আবেগ ও যুক্তির সঠিক মিশ্রণে আপনি জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জগুলো কিন্তু মোকাবিলা করে উঠতে পারবেন এই দিনে। তো বন্ধুরা, 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত সময়কালটি কর্কট রাশির জন্য একটি ইতিবাচক পরিবর্তনের পর্যায়ে হবে। শুরুতে চন্দ্রের প্রভাবে আবেগপূর্ণ এবং সংবেদনশীলতা বজায় থাকবে। 16ই ডিসেম্বরের পর সূর্যের গোচর কর্মজীবনে জয়, প্রতিযোগিতা এবং আর্থিক উন্নতির একটা পথকে কিন্তু সুপ্রশস্ত করবে, খুলে দেবে। তবে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়াটাও কিন্তু আবশ্যকীয় হবে। 17 তারিখে বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাব আপনার লাভ, আকাঙ্ক্ষা এবং ব্যক্তিগত সম্পর্ককে আরও মজবুত করবে। এই সময় ধৈর্য, আবেগ নিয়ন্ত্রণ এবং কঠোর পরিশ্রমই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তো বন্ধুরা, এক কথায় বলা যেতে পারে অবশ্যই আপনারা এই কটা দিনে যদি সঠিক মার্গ প্রদর্শন করতে চান তাহলে অবশ্যই সঠিকভাবে সঠিক সময় অনুবর্তিতা করে পদক্ষেপ নিতে ভুলবেন না, মেনলি কর্কট লগ্নের জাতক জাতিকারা। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে থাকবেন। কমেন্টে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব, অবশ্যই আপনারা লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে, আপনাদের ঘিরে খুব মনান্বিতভাবে কাটুক। আপনাদের একে একে সমস্ত মনের কামনা বাসনাগুলি পূরণ হোক। পরমাত্মার কাছে, ঈশ্বরের কাছে এই কামনাই প্রার্থনা জানাই। নমস্কার।